বুনন বলে থিম তৈরি করছে সুব্রত দাস বলে রাজুদা, এবং সেই থিমটা আমাদের সম্পূর্ণ তৈরি হচ্ছে বাঁশের উপরে।
গতকাল মহালয়ার আনন্দে মেতে উঠেছিল গোটা বাংলা। মহালয়া মানেই পিতৃপক্ষের শেষ এবং মাতৃপক্ষের শুরু। ইতিমধ্যেই সূচনা হয়ে গিয়েছে দেবীপক্ষের। হাতে গোনা আর মাত্র কয়েকটি দিনই বাকি, তারপরেই গোটা বাংলা মাতবে দুর্গাপুজোর আনন্দে। সেই আসন্ন দুর্গাপুজো উপলক্ষে শেষ মুহূর্তের চরম ব্যস্ততা লক্ষ্য করা যাচ্ছে শহর শিলিগুড়ির প্রতিটি দুর্গাপুজো মণ্ডপগুলিতেই। শহরের একাধিক দুর্গাপুজো কমিটির মধ্যে অন্যতম এসএফ রোডের মিলনপল্লী সার্বজনীন দুর্গাপুজোর প্যান্ডেল প্রতি বছরই প্রত্যেক দর্শনার্থীদের মন কাড়ে। তবে এই বছর উনআশিতম বর্ষে তাদের এইবারের থিম বুনুন নিয়ে দুর্গাপুজোর আয়োজন করেছেন পুজো উদ্যোক্তারা। পুজো উদ্যোক্তারা জানান, আধুনিকতার এই যুগে প্রায় বিলুপ্তির পথে বাঁশের কঞ্চি দিয়ে তৈরি শিল্প, সেই শিল্পকে শহরবাসীদের সাথে অবগত করাতে এবং শহরবাসীদের সাথে শিল্পীদের মেলবন্ধন করতে এবারের এই পুজোর থিম রাখা হয়েছে বুনুন, যার অর্থ দাঁড়ায় সম্পর্কের বাঁধন। তারা জানান, উনআশিতম বর্ষে শিল্পীদের দ্বারা বাঁশের কঞ্চি দিয়ে তৈরি সুন্দর কারুকার্য করার মধ্য দিয়ে তাদের এই সুবিশাল পুজো প্যান্ডেল তৈরির কাজ চলছে জোর কদমে। প্রায় দিনরাত শিল্পীদের পরিশ্রমে তৈরি হচ্ছে এই পুজো মণ্ডপ, যা দর্শনার্থীদের মন কাড়বে বলে আশাবাদী পুজো উদ্যোক্তাদের পাশাপাশি শিল্পীরাও। তারা জানিয়েছেন, প্রায় পনেরো লক্ষ টাকা ব্যয়ে স্থানীয় শিল্পীদের হাতের ছোঁয়ায় যেমন প্যান্ডেল সজ্জার কাজ চলছে, পাশাপাশি অন্যদিকে শিলিগুড়ির প্রতিমা শিল্পীদের হাতে তৈরি দুর্গা প্রতিমাতেও বিশেষ আকর্ষণ থাকতে চলেছে বলে জানান পুজো কমিটির সদস্যরা। সব মিলিয়ে দর্শনার্থীদের জন্য এক নতুন চমক অপেক্ষা করছে বলে জানান পুজো উদ্যোক্তারা।
আমাদের মিলনপল্লী সর্বজনীন দূর্গা পূজা কমিটির এবছরের চমক হচ্ছে আমাদের বুনন বলে থিম তৈরি করছে সুব্রত দাস বলে রাজুদা, এবং সেই থিমটা আমাদের সম্পূর্ণ তৈরি হচ্ছে বাঁশের উপরে। বিভিন্ন বাইরের শিল্পীরা বিভিন্ন বাইরের শিল্পীরা কাজকর্ম করছেন এখানে। দীর্ঘদিন প্রায় দেড় মাস ধরে কাজকর্ম হচ্ছে। বাঁশের উপরেই বিভিন্ন রকম কারুকার্য করে বুনন একটা থিম তৈরি করা হয়েছে।
কেন এমন ভাবনা?
বুনন কথাটার মানে হচ্ছে সম্পর্কের বাঁধন। আমরা যেটা আগেও বলেছি, একটির সঙ্গে একটি বাঁশের যেমন সম্পর্ক তৈরি করে কাজটা করা হচ্ছে, সেরকম আমরা বলতে যাচ্ছি যেমন বিভিন্ন রকম শিল্পীরা গ্রামের দিকে থাকেন, আজকে এই শিল্পটা প্রায় লুপ্ত হতে চলেছে, তাদের সঙ্গে শহরবাসী নিয়ে এসে একটা যোগাযোগ করাটাকে আমরা বলছি একটা সম্পর্কের বাঁধন। এবং আমাদের টোটাল বাজেট আছে অ্যাপ্রক্স টোয়েন্টি সিক্স লাখ থেকে টোয়েন্টি সেভেন লাখের মতন। প্রতিমা আমাদের শিলিগুড়ি থেকে হচ্ছে, সুব্রত আমাদের প্রতিমা তৈরি করছে সৌরভ পাল, শিলিগুড়ি কুমারটুলি থেকে তৈরি হচ্ছে মহামায়া শিল্পালয়।
শুধু কি প্যান্ডেলের উপরে জোর দিচ্ছেন না পূজা প্রতিমার উপরে জোর দিচ্ছেন?
না, আমাদের প্রতিমা প্রতিবারই ভালো হয়। এবার প্রতিমার উপর থাকতে প্যান্ডেলটা অসাধারণভাবে করার চেষ্টা করা হচ্ছে।
সোসাইটিকে কি মেসেজ?
দেবেন।
এর একটা বিশেষ আকর্ষণ হচ্ছে কলকাতার মহিলা ঢাকিরাও আছে। আর মিলনপল্লী সর্বজনীন দুর্গাপূজা কমিটির তরফ থেকে আপামর শিলিগুড়ি জনবাসীকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অগ্রিম, এবং সবাইকে বলে ভালো ভালো করে পুজো কাটান, সুষ্ঠুভাবে কাটান, সুন্দরভাবে কাটান।
আসুন।
আমাদের পূজা প্যান্ডেলে আসুন, সবাই সুন্দরভাবে আনন্দ ফুর্তি করুন, এটাই বলবো। ধন্যবাদ।
আপনার নাম বেশি
আমার নাম প্রিয়ম রায়, আমি মেম্বার।
পরিচয়?
প্রিয়ম রায়, মিলনপল্লী পুজো কমিটির মেম্বার।
এবার আমাদের মিলনপল্লী সার্বজনীন দুর্গোৎসব, এখানকার থিম হয়েছে বুনন। অ্যাকচুয়ালি বুনন বলতে হচ্ছে বোনা, বোনা কোনো কিছু একটা সৃষ্টি করা, তৈরি করা, কোনো একটা সম্পর্ককে তৈরি করা। যেমন মায়ের সাথে তার সন্তানদের একটা সম্পর্ক, বন্ধুবান্ধবদের মধ্যে একটা সম্পর্ক, হ্যাঁ, সেই আমরা সেটাকে সেই সূত্র ধরেই আমরা এবারে থিমটা রেখেছি বোনা। আর পুরোটাই আমাদের বুনে বুনেই কাজ হচ্ছে, আপনারা দেখতে পারবেন পুরোটাই ন্যাচারাল, মোটা মোটামুটি বাঁশ দিয়েই আমাদের পুরো থিমটা হচ্ছে। এটা নিয়ে
আর কি কি আর কি কি ব্যবহার করা হচ্ছে বাঁশ ছাড়া?
পুরোটাই বাঁশ, পুরোটাই বাঁশ, বাঁশ কেটে কেটে সেটাকে ছিলে তার থেকে মানে পাতি হয়, চিকন চিকন করে পাত বের করে সেটা দিয়েই পুরো কাজটা তৈরি হচ্ছে।
পুরোটাই বাঁশ। হুম হুম। আনুমানিক কত খরচ আছে? খরচ
খরচটা ওদের বললে ভালো হবে।
বলো, বাজেট কত
বাজেট, প্যান্ডেলের বাজেট পনেরো লক্ষ টাকা আছে।
সব দিয়ে প্যান্ডেল?
হ্যাঁ, প্যান্ডেলটা।
আর কারিগররা কোথা থেকে?
কারিগররা মেনলি হচ্ছে ময়নাগুড়ির আছে, কিছু মেদিনীপুরের আছে, আমাদের শিলিগুড়িরও লোকাল শিল্পীরা কাজ করছে।
কতদিন হলো এই আপনার?
প্রায় তো দু মাস হয়ে গেল।
তো কবে নাগাদ আপনি হ্যান্ড ওভার দিতে পারবেন?
আমাদের তৃতীয়াতে, চতুর্থের দিন অ্যাকচুয়ালি ওপেনিং আছে, আমরা তৃতীয়ার মধ্যে হ্যান্ড ওভার দিয়ে দেবো।
কত
বর্তমান যুগে তো বাঁশ আর বেতের কাজ তেমনভাবে দেখা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাকেই, সেই শিল্পটাকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি, যাতে আগামীতেও এই ধরনের কাজ শিলিগুড়িতে ব্যবহৃত হয়।
কি বলবেন?
এখন যত কাজ হচ্ছে সব হারিয়ে যাচ্ছে, এখন যত কাজ হচ্ছে সব আর্টিফিশিয়ালের যুগের কাজটাই বেশি হচ্ছে।
এটা হারিয়ে এটা হারিয়ে যাচ্ছিলো।
এখন কংক্রিটের যুগে এইসব জিনিস দেখা মানে ভাবাই ভাবাই যায় না। আগে যেমন বেতের চেয়ার বেতের ইয়ে ছিল, এখন প্লাস্টিক ম্যাটেরিয়ালস, স্টিল সোফা বিভিন্ন রকম বেরিয়েছে এখন। সেই হ্যাঁ, ডে নাইট কাজ হচ্ছে আমাদের।
দিনরাত কাজ চলছে?
শহরবাসীর কেমন মন কাড়বে মনে হচ্ছে?
আশা করি দর্শনার্থীরা প্রচুর আসবেন, সবাই দেখে মুগ্ধ হবেন। একটু নতুনত্ব কাজ করার চেষ্টা করেছি, সবার ভালো লাগবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সুব্রত দাস।
আপনি
হ্যাঁ, আমি এই কাজটা করছি।